কয়েকদিন ধরে একটা ভর্তা খেতে মন চাচ্ছিল, যদিও এই ভর্তাটা আমি আগে কখনো বানাইনি, পারি না বানাতে আর কি, কিন্তু আমার আম্মু বানায়, খুব মজা লাগে। তো এবার যখন বাসায় গিয়েছিলাম, আম্মুর ফ্রিজে বানানো ছিল, কিন্তু আমার না খাওয়া হয়নি। তো বাসায় আসার পরেই ওটা খাওয়ার জন্য একদম মন ছুটে গেছে। আম্মুকে ফোন করলাম, তারপর পুরো রেসিপিটা শুনে নিলাম, এরপরে নিজেই বাসায় বানিয়েছি। কেমন হয়েছে সেটা একটু পরেই শেয়ার করছি। তার আগে বলেন সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা কিন্তু গতকাল রাত থেকে শুরু করেছি। গতকালকে ইলিশ মাছ ভাজি করেছিলাম, খিচুড়ি রান্না করেছিলাম আর বেগুন ভাজি করেছিলাম। গত দিনের ভিডিওতে তো শুধু রান্না দেখিয়েছি, তো এর জন্য আজকের ভিডিওতে খাওয়া দাওয়া দিয়েই শুরু করলাম। আগের দিন একটু মাংস রান্না করেছিলাম, তো সেটাও নিয়েছি। খিচুড়ির সাথে তো বেগুন ভাজা, ইলিশ মাছ, গরুর মাংস খুব মজার আইটেম, কিন্তু তার সাথে একটু আচার হলে আরও বেশি মজা লাগতো। যদিও বাসায় আচার ছিল না, তবে আমি অনলাইনে অর্ডার করেছি, ইনশাল্লাহ এক দুদিনের ভেতরে চলে আসবে। আর এরপরে খিচুড়ি খুব মজা করেই খাওয়া যাবে। তো ইলিশ মাছের ডিমটা আমি বের করে নিলাম। ইলিশ মাছের ডিমটা খেতে কে কে পছন্দ করেন বলেন তো? আমার কিন্তু ডিম খেতে অনেক বেশি ভালো লাগে। আমরা ডিম কখনো আলাদা করি না, এভাবে মাছের সাথে একবারই কেটে ফেলি। আর এখন তো মোটামুটি সব ইলিশ মাছেই ডিম হয়, মানে এই পর্যন্ত যতগুলো ইলিশ মাছ আনা হয়েছে সবগুলোর ভেতরেই ডিম পেয়েছি। তো আলহামদুলিল্লাহ রাতের খাবারটা খুব ভালো মতনই হয়েছে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সকালবেলা হচ্ছে রান্নাবান্না শুরু করেছি, একটু নিরামিষ রান্না করব। আর এই রান্নাটা হচ্ছে আমি আমার বোনের কাছ থেকে শিখেছি। প্রথমে কড়াইতে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর সেটা আবার একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর 1 চামচ আদা বাটা দিয়েছি, 1 চামচ রসুন বাটা দিয়েছি। জানি না আপনারা কেউ সবজিতে আদা রসুন বাটা খান কিনা, কিন্তু ও দেয় আর খেতেও ভালোই লাগে। আমাকে একদিন খাইয়েছিল, তো আমার ভালো লেগেছিল, এই কারণে ওর মতো করেই রান্না করার ট্রাই করেছি। আর এখানে 3-4 রকমের সবজি ছিল, মিষ্টি কুমড়া, গাজর, পেঁপে, আলু, হ্যাঁ এই কয়টাই সবজি, মানে মোট 4টা সবজি দিয়েছি। এর ভেতরে বরবটিও দেওয়া যায়, বরবটির বদলে শিমও দেওয়া যায়। তো আমার বাসায় ছিল না বলে আমি আর দেইনি। তো আমি কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়েছি আর একটু পানি দিয়েছি, আর এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন শুধু পানিটা শুকিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি সামান্য একটু গরম মশলা ছিটিয়ে দিয়েছি, খুব বেশি না, একটু অল্প পরিমাণে দিয়েছি। আর সবশেষ লাস্টে অমূল্য সম্পদ দিয়েছি ধনিয়া পাতা, খুব বেশি দেইনি, অল্প একটু পরিমাণে দিয়েছি। ধনিয়া পাতার অনেক দাম, একটু হিসাব করে করেই খেতে হবে। তো রান্নাটা কিন্তু আমার শেষ, আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। এবার বলি খেতে কেমন হয়েছিল। নীলার মতো হয়নি, তবে মোটামুটি ভালোই হয়েছে খেতে। ইনশাল্লাহ এর পরের বার আরও ভালো হবে। তো এখন হচ্ছে আমি শুটকি রেসিপিটা দেখাই, কিভাবে শুটকিটা তৈরি করেছি। দেখতে তো পেরেছেন, আমি একটা বাঁশপাতা শুটকি, দুটো হচ্ছে লাউয়ের পাতার ভেতরে মুড়িয়ে নিয়েছি। আর এরকম করে এখানে আমি মোট 3টা শুটকি 6টা পাতার ভেতরে নিয়েছি। আর এরপরে ঢাকনা দিয়ে ঢেকে একদম কম জাল দিয়ে এটা সিদ্ধ করে নিব। শাকটা যখন ঢেকে দেওয়া হবে তখন অনেকটা পানি বের হবে, আর এই পানিতেই হচ্ছে শুটকি পাতা দুটোই সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু কোনো তেল দেইনি, একদম শুকনা প্যানে কিন্তু ভেজে নিয়েছি। আর এই শুকনা প্যানের ভেতরেই আমি কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে টেলে নিয়েছি। অল্প কিছু সময় টেলে নিতে হবে। আপনারা একটু খুন্তি দিয়ে চেক করে দেখতে পারেন, যদি পেঁয়াজ রসুন নরম হয়ে যায় এরকম মনে হয় তাহলে বুঝবেন এটা হয়ে গেছে।
তো আমরা হচ্ছে এটা তুলে নিয়েছি আর এখন বেটে নিব। সামান্য একটু লবণ দিয়ে সবকিছু একসাথে বেটে নিব। তবে এখানে একটা কথা আছে, যদি আপনারা শুটকির ফ্লেভারটা অনেক বেশি পছন্দ করেন, মানে চান যে শুটকির ঘ্রাণটাই বেশি থাকবে এখানে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে পেঁয়াজ রসুন কম পরিমাণে দিবেন, তাহলে পরিমাণেও কম হবে আর শুটকির ঘ্রাণটাও অনেক বেশি পাওয়া যাবে। আর যদি মনে করেন যে না, শুটকির ঘ্রাণটা একটু কম হলেও হবে, তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে পেঁয়াজ রসুনের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন আর ঝালের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। এক্ষেত্রে হচ্ছে অনেকটা বেড়ে যাবে, মানে ভর্তার পরিমাণ বেশি হবে আর শুটকির ঘ্রাণটা একটু কম হবে। তো এই ভর্তাটা যারা খাননি একবার বাসায় খেয়ে দেখবেন, এটা অনেক মজা। আমি তো এবার খাওয়া শেষ হয়ে গেলে আরেকবার বানাবো। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।